আসসালামু আলাইকুম, আ- আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি আবুধাবি কর্নিশে। তো আজকে নিয়ে দুই দিন আসলাম যে এখানে গোসল করার জন্য, মানে কর্নিশ পাড়ে। তো বন্ধ আছে এটা সাময়িকভাবে দশ দিনের জন্য, আমরা জানতাম না। তো আসার পরে এখানে বসে আছি, দেখতেছি, আড্ডা দিচ্ছি, সবাই বসে আছে দেখতেছে। এখানে আসার পরে একটা জিনিস দেখলাম যেটা দেখে আমি পুরো মানে অ- অবাক হলাম, যেটা আপনাদেরকে একটু দেখাই। ডাইরেক্টলি দেখালে ক্যামেরা দিয়ে মাইন্ড করবে, এই জন্য ক্যামেরাটাকে একটু আমি সামনে নিব, মানে নিজে ভিডিও করতেছি এমন একটা ভান করে আপনাদেরকে দেখাই। এরা সম্পর্কে আহ, স্বামী, স্ত্রী এবং সন্তান তিনজন মিলে দেখেন কি করতেছে। তো দেখান আপনারা একটু, আপনাদেরকে একটু দেখাই। তাস খেলতেছে তিনজন মিলে, বুঝছেন? যদিও ওদে- ওদের হাতে ওই যে পিতা দেখার পর বুঝলাম যে ওরা হিন্দু।